ফাঁকাই ছিলাম বর্তমানে। আর ডিনার আজকে তাড়াতাড়ি করে নিয়েছি, ভাবলাম কী করবো একটু যদি গল্প করা যায়। তো আমার এই ইউটিউব চ্যানেলটা মোবাইল টিভি, এটা সাধারণত নাচ নাচ গান নাটক এইসব নিয়েই হয়ে থাকে। তো এখন আমি রিসেন্ট কিছু ব্লগ ভিডিও আপলোড করছি, এই যেমন পাহাড়ে ঘুরতে যাওয়া বা গয়াতে কী জিনিসগুলো ঘটে থাকে, এই সমস্ত বিষয় নিয়ে আমি কিছু ভিডিও আপলোড করেছি। তো আমি আমার যারা দর্শক, নিয়মিত দর্শক, তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে ব্লগ ভিডিও কি দেবো আরও, আর যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি সেই সমস্ত জায়গার ভিডিওগুলো কি আরও দেবো, না যেরকম নাচ গান হচ্ছিলো সেরকম? অ্যাকচুয়ালি জিনিসগুলো তোমরা কেমনভাবে নিচ্ছ, তোমাদের কেমন কোনটা ভালো লাগছে, আমি সে তার উপরে বেস করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আমি একজন প্রফেশনালভাবেই ড্যান্সার, তো আমার ড্যান্সের ভিডিও বেশি, কিছু শর্ট ভিডিও ছিল, শর্ট ফিল্ম টাইপের কিছু ভিডিও ছিল, আর আপনার কিছু কমেডি ছিল, কমেডি ভিডিও ছিল, তো সব কিছু মিলিয়ে মিশিয়েই ছিল। এখন কিছু ব্লগও এই চ্যানেলে আমি আপলোড করেছি, তো দেখলাম কিছু ভিউজ হয়েছে, কিছু লাইক কমেন্ট এসেছে অবশ্যই। তো সেইগুলো কেমন লাগছে যদি তোমরা কেউ জানাও। তো এখন আমার কি কেউ দর্শক আছো বর্তমানে? যদি থাকো আমাকে একটু কমেন্টে জানাও তোমরা, যদি কেউ থাকো আমার এখন এই মুহূর্তে আমার চ্যানেলে যদি কোনো দর্শক থেকে থাকো, আমাকে একটু একটু কমেন্ট করে জানালে আমি তাহলে উত্তরটা দিতে পারতাম আর কি। তাহলে কেউ মনে হয় আমার চ্যানেলে এখন ওয়াচিং করছে না, আমি ওয়েট করছি, যখন কোনো নিউ ওয়াচিং আস ওয়াচিং দেখাবে আমি তখন বুঝে নেবো যে হয়তো কেউ দেখছে। তো যদি তোমরা এখন কেউ আমার চ্যানেলটা দেখছো বা আমার এই লাইভটা দেখছো, তো আমাকে একটু কমেন্টে জানাতে পারো, তাহলে আমার সুবিধা হবে কথা বলতে। যদি আমার এই মুহূর্তে কোনো ওয়াচিং কেউ করে থাকো, আমাকে যদি দেখো, তো প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে। আমার এই নাচের ভিডিও বা গানের ভিডিও যেগুলো আছে, এগুলোর পাশাপাশি আমি কিছু ব্লগিং, কিছু ব্লগ ভিডিও আপলোড করেছি, তো সেগুলো তোমাদের কেমন লাগছে আমি জাস্ট জানার জন্যই, একটা রিভিউর জন্যই জাস্ট এখন আমি লাইভে এসেছি। তো তোমরা সবাই দেখেছো নাচ আমার কম বেশি, তো আমার অভিনয়ের কিছু ভিডিও রয়েছে, এক রাতের আতঙ্ক থেকে আরম্ভ করে ভূতের কিছু আছে, ঠাকুরের কিছু আছে, তো এইগুলো তোমরা দেখেছো। তো সব মিলিয়ে মিশিয়ে তোমাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্টে জানালে ভালো হয়। আচ্ছা, কেউ একজন আমাকে কমেন্টে হ্যালো করেছে। ফেস ফেস না, ফেসারভিন, ফেসারভিন হ্যালো। এই ফেসারভিন আউট অফ ইন্ডিয়া নাকি, এরকম নাম কেন? তো আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে এটা জানার জন্যই আমি লাইভে এসেছি, ঠিক আছে? আমাকে শুধু এটাই তোমরা একটু কমেন্টে জানাও যে কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে আমি আরও বেশি বেশি করে ব্লগ ভিডিও বানাতে পারবো। এমনিতেই তো আমার নাচের ভিডিও থাকছেই, আর প্রত্যেক মাসে আমি চেষ্টা করছি একটা দুটো করে নাচের ভিডিও আপলোড করার জন্য আউটডোর, আর অন স্টেজ ভিডিও তো আছেই, সে তো যখন তখনই আমি আপলোড করতে পারি। তো আমি বলবো যে যারা আমার ব্লগ ভিডিও দেখছো তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানাও। তোমাদের রিভিউর জন্যই আজকে আমার লাইভে আসা হঠাৎ করে। আর আমি লাইভে সাধারণত হঠাৎ করেই আসি, আগে থেকে বলে করে অত বড় মাপের আমি তো নয় বলে করে আসতে হবে, আমি হঠাৎ করেই লাইভে চলে আসি, তখনও চলে আসলাম। যারা আমার ভিডিও দেখো নিয়মিত, যারা আমার নিয়মিত দর্শক, সকলের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, তোমাদের আমার আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, কোন টাইপের ভিডিওগুলো বেশি ভালো লাগে, আমি জাস্ট এটা তোমাদের কাছ থেকে সোজাসুজি জানার জন্যই আজকে আমার লাইভে আসা। আমার নাচ, গান, নাটক এবং ব্লগিং, এই চারটে জিনিস নিয়েই সাধারণত আমার ইউটিউব চ্যানেলের ভিডিও। তো এই ভিডিও যারা দেখো আমার, যারা আমার দর্শক, তোমাদের কোনটা সবথেকে ভালো লাগছে আমি তার উপরেই বেস করে ভিডিও বানাবো। আর একটা জিনিস, যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। অনেক নতুন নতুন ভিডিও আসবে, বিভিন্ন রকমের ভিডিও আসবে ভবিষ্যতে, আরও অনেক আসবে। মার্চে কিছু আমার কাজ রয়েছে, তো আমি মার্চে কিছু কাজ আপলোড করব, তো আশা করি ভালো লাগবে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, এবং যারা আমার ভিডিও এখনও দেখোনি একবার আমার চ্যানেলটায় গিয়ে ভিজিট করে, এখানে ভিজিট করে আমার ভিডিওগুলো দেখে নাও কেমন ভিডিও আমার চ্যানেলে থাকে সাধারণত।
আচ্ছা, আমাকে একটু জানাবেন যে আমার এই লাইভটা সাধারণত কোথায় পাবলিশ হচ্ছে, কি ইন্ডিয়ার বাইরে নাকি? যদি ইন্ডিয়ার ভিতরে কেউ থেকে থাকো একটু আমাকে তার জায়গার লোকেশানটা আমাকে একটু কমেন্টে জানালে ভালো হয়। কারণ একটাই কমেন্ট এসেছে, তার নাম তো আমার মনে হয় আমেরিকা বা ইংল্যান্ডের নাম, ঠিক আছে। যাই হোক, আমি বলবো যে যারা আমার নতুন সাবস্ক্রাইবার, যারা যারা ভিডিও দেখো আমার, ওদের সকলকেই রিকোয়েস্ট করবো যে আমার কোন ধরনের ভিডিও তোমাদের বেশি ভালো লাগে, নাচ গানের নাকি নাটকের না ব্লগিং, কোনটা ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাও। আমি ওয়েট করছি। আমি সাধারণত লাইভে এসে অনর্গল কথা বলতে পারি না, আমি একজন ড্যান্সার, ড্যান্সটা আমি অনর্গল করতে পারি কিন্তু কথা কম বলি, তো কথা বলতে পারি না অনর্গল। তো যেটুকুনি আমার বক্তব্য, যারা নতুন আমার দর্শক আসছো এখন লাইভে দেখছো তাদেরকে বলি, আমার চ্যানেলে বিভিন্ন রকমের ভিডিও থাকে, নাচ গান নাটক। তো কী ধরনের ভিডিও তোমাদের বেশি ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাও। ব্লগিং ভালো লাগে, নাটক ভালো লাগে, না গান, না নাচ? আর কে কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখছো আমাকে একটু জানাও। হ্যালো ফেজার when, তুমি কি অনলাইন আছো? যদি থাকো আমাকে একটু কমেন্টে জানাও। কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো আমাকে একটু কমেন্টে জানাও। আর যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। আমার চ্যানেলে অনেক নতুন নতুন ভিডিও আসবে আগামীতে, এবং অনেক ভিডিও মানে তুলনামূলক দিনের থেকে আমার ভিডিও অনেক বেশি সাধারণত, কারণ আমার চারটে পারপাস নিয়ে ভিডিও আমি আপলোড করে থাকি, নাচ গান নাটক এবং ব্লগিং। তো এর মধ্যে কোন ধরনের ভিডিও তোমাদের বেশি ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাও, আমি তাহলে সেই ধরনের ভিডিওর উপরেই একটু নজর দেবো। যারা নতুন আসছো তাদেরকে বলি, আমার চ্যানেলে সাধারণত চারটে পারপাসের ভিডিও তৈরি হয়, নাচ গান নাটক, গানটা কম, নাচ গান নাটক এবং ব্লগিংয়ের ভিডিও। তো তোমাদের কোন টাইপের ভিডিওটা বেশি ভালো লাগে আমি তাহলে সেই টাইপের ভিডিও একটু বেশি করে বানানোর চেষ্টা করব। আমি জাস্ট এইটা জানার জন্য, রিভিউটা নেওয়ার জন্য আজকে লাইভে এসেছি। তো যারা এই মুহূর্তে আছো অনলাইনে তারা আমাকে প্লিজ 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 কমেন্টে জানাও, এবং কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো আমাকে কাইন্ডলি একটু জানাবে, তাহলে আমার একটু সুবিধা হয়। আর একটা জিনিস কি, যারা লাইভে আছো আমাকে একটু কমেন্টে জানাও যে কে লাইভে আছো, একটু হাই হ্যালো করলেও আমি বুঝতে পারবো।
একটাই মাত্র কমেন্ট এসেছে, নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো আসেনি। যাই হোক, আমি বেশিক্ষণ লাইভ কিন্তু করবো না, এই দশ বারো মিনিটের মধ্যেই আমি লাইভ কমপ্লিট করব। তো জাস্ট আমি জানার জন্য এসেছিলাম যে আমার কী ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে। বারবার আমি একই প্রশ্ন করছি, এটাই আমার প্রশ্ন, আমার কোন ধরনের ভিডিও তোমাদের বেশি ভালো লাগে, নাচ, নাচ গান, নাটক নাকি ব্লগিং? তোমরা যেটা ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানাবে। এখন যে ভিডিওটা দেখছো এখন জানাতে পারো, অথবা পরে এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারো। আমি সেই ধরনের ভিডিওই বেশি করে বানানোর চেষ্টা করব।